হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ রাখি পূর্ণিমা, তো সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক রাখি পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা। আর দেখো সকাল সকাল পুচকু স্নান টান করে রাখি পরানোর জন্য রেডি হয়ে গেছে। তো ওকে আমি রাখির থালাটা একটু রেডি করে দিচ্ছিলাম। আর যেহেতু ওর দাদাভাই তো আর এখানে থাকে না, দাদাভাই থাকে ব্যাঙ্গালোরে, তো তার জন্য গোপুসোনাকেই আমার পুচকুসোনা রাখি পরাচ্ছে। কালকে গিয়ে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, গোপুর জন্য রাখি কিনে নিয়ে এসেছিলাম। আর গোপুর হাতটা এত ছোট আর দিদিভাইয়ের হাতখানাও আরও বেশি ছোট, তাই দিদিভাই ঠিক করে রাখিটা বেঁধে দিতে পারছে না আর কি। তারপরে আর কি আমি নিজেই একটু চেষ্টা করে বেঁধে টেঁধে দিলাম। আর এই দিকে দেখো চলে এসছে সোনামণির জন্য gift. Gift is always special. ওর দাদাভাই ওর জন্য গিফট পাঠিয়েছে, তো সেগুলোই একটুখানি ও দেখে ভীষণ ভীষণ এক্সাইটেড। তার সাথে চলো তোমাদের সাথেও শেয়ার করছি কি কি আছে ভেতরে। আর আমি বলছিলাম তোর গিফটগুলো বের কর, সেটা না করে কী সব করে চলেছে। এতক্ষণে নিজের গিফটটা কোথায়? এই যে এটা হচ্ছে ওর পাপার জন্য দিদি রাখি পাঠিয়েছে, আর তার সাথে ওর জন্য আছে চকলেট, আর একখানা ছিল এইটা রাখি কাম চকলেট। হ্যাঁ, এটা তো রাখির থেকেও বেশি বলা যেতে পারে চকলেট। ও ওটা মানে খেয়েই নিয়েছে, মানে খাওয়ার যায় ওটা, সেটাই আমি সেটাই বলছিলাম ওকে যে দাঁড়া দাঁড়া, আগে তো একটু হাতে পর, তারপরে না হয় এটা খাবি। কিন্তু কে শোনে কার কথা, এই দিক থেকে চেটে খাচ্ছে, ওই দিক থেকে চেটে খাচ্ছে। এই রকম জিনিস হাতে পেলে এটা কি আর না খেয়ে থাকা যায় বলো তো? আর হাতে দেখো চকলেটের মালাটা অনেক বড় হয়েছে। তখন প্রিয়ম আবার বলছে তাহলে দুবার আজ করে পরিয়ে দে। আর একটা চকলেট না ভেঙে বাইরেই চলে এসেছিলো। দেখো দেখো অবস্থা দেখো, কোনখান থেকে খাবে সেটাও বুঝতে পারছে না। যাই হোক, ওর রাখিটা তো ভীষণ ভীষণ special হয়ে গেছে। আর প্রত্যেক বছর এটাই হয়, মা বা বাবা মানে আমি বা প্রিয়ম কেউ ওকে রাখি পরিয়ে দেয়, রাখি পরানোর কেউ যেহেতু নেই। আর এখানে দেখো ওই চকলেটের প্যাকেটটা খুলেছে, তা আমি বললাম যে যা গোপালকে একটা চকলেট দিয়ে আয়, গোপালকে তুই রাখি পরিয়েছিস। তারপরে কি রাখি ঠাকি পরা ঠরা হয়ে গেছে। আজকে খেলার জন্য কেউ কাউকে খুঁজে পায়নি, তো তাই জন্য ভীষণ বোর হয়ে আমাদের দুজনকে টেনে টুনে নিয়ে গেছে, চলো একটু নিচে আমি সাইকেল চালাবো, তোমরা আমার সাথে থাকবে। তো আর কি ওর পাপাই খানিকক্ষণ সাইকেলটা নাকি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। এবার সেই সাইকেল নিয়ে কেরামতি দেখাচ্ছে যে আমি কি কি চালাতে পারি কি পারি না। আজকে রাখি থাকলেও যেহেতু শনিবার ভেজ খাওয়া দাওয়াই ছিল, তেমন কিছু special ছিল না। আর আমি যেহেতু রাখি পরাতে যাইনি তো তেমন কিছু special ছিল না। চলো তা এবার লাঞ্চের সময় হয়ে গেছে, আর তোমাদের সাথে আমার আজকে লাঞ্চ থালিটাও শেয়ার করে দিচ্ছি। আগেই বলেছিলাম আজকে নিরামিষ, তবে বাঁধাকপিটা আজকে কিন্তু বেশ ভালো লেগেছে।